YouTube এর টপ সার্চে এমনই একটা recipe সব বাঙালি খোঁজে যে এই মাছের ঝোলে না থাকবে পেঁয়াজ, না থাকবে রসুন, না থাকবে টমেটো। তো বন্ধুরা, আজ আমি এমনই একটি recipe তোমাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আমি চারটে এখানে রুই মাছের পিস নিয়ে নিয়েছি, সেটাকে আমি হলুদ মাখিয়ে নিচ্ছি। নুনটা আমি সবসময় ধোয়ার পরই মাখিয়ে ফ্রিজে তুলে দিই, তারপর বের করে শুধু হলুদটা মাখিয়ে নিই। তো এনিওয়ে, আমি ভালো করে হলুদটা মাখিয়ে এটাকে রেখে দিলাম। এরপর আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। আমি আজ বানাবো আলু আর পটল দিয়ে এই রুই মাছের সিম্পল একটা recipe, যেটা কিনা দুর্দান্ত খেতে লাগে। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা আদা বাটা। তো তার আগে বলি বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখুন, আমি তেল গরম করে নিয়েছি খুব ভালো করে। মাছ ভাজার জন্য প্রথমে কড়াই খুব ভালো করে গরম করতে হবে, তারপরে তেল, তাহলে মাছটা আর কড়াইয়ে লেগে যাবে না। তো এবার মাছটা আমি উল্টে পাল্টে ভালো করে দু পিঠ ভেজে নেব। খুব কড়াও করব না, আবার একদম কাঁচাও থাকবে না। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইরমভাবে আমি সমস্ত মাছের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো বেশ খানিকটা জিরে। আমি কিন্তু সবজি আগে ভেজে তুলে রাখিনি, কারণ আমি জিরে ফোড়ন দিয়ে একসাথেই সবজিগুলো ভেজে নিই, যাতে আলাদা আলাদা করে আর সময় নষ্ট না করতে হয়। সুন্দরভাবে এমনি করেই ভাজা হয়ে যায়। তো দেখুন, আমি আলু পটল দিয়ে নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দেবো। তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে সবজিগুলো রং ধরে। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে একটু হলুদ মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে সবজিটা যখন মিডিয়াম আঁচে আপনি ভাজবেন, তখন সবজি ভালো ভাজাও হবে আর ভেতর থেকে বেশ খানিকটা নরম হয়ে যাবে, যাতে ঝোল ফোটানোর সময় বেশিক্ষণ আর সেদ্ধ হতে টাইম না নেয়। তো দেখুন, আমার সবজি মোটামুটি ভাজা হয়ে এসছে, আলু আর পটলে ভালোভাবে রং ধরে এসছে। ব্যাস, আর মিনিট দুই ভাজলেই সবজি আমার রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি এবার দেব আমার আদা বাটা, বেশ খানিকটা ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আর অন্য কোনো মশলা দেব না, জিরের গুঁড়ো নয়, অনলি ধনের গুঁড়োতেই এই মাছের টেস্ট কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন গরম জল একটু দিয়ে দিয়েছি এই মশলাগুলোর ভেতর। আপনি ঠান্ডা জলেও দিতে পারেন, আমার কাছে গরম জল রেডি ছিল, আমি দিয়ে দিলাম। তো আরেকটু জল দিয়ে যেটুকু মশলা থালার গায়ে লেগে আছে আমি সেটুকু এবার এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি, বাদ বাকি মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে মশলাটা কিছুক্ষণ কষতে দেব। দেখুন মশলা আমার তেল ছেড়ে এসছে, কষে এসছে আমার মশলাটা। একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, সাঁড়াশিটা দিয়ে শক্ত করে ধরছি, কারণ যেহেতু মশলাটা গাঢ় হয়ে এসছে সেই জন্য এদিক ওদিক হয়ে যাচ্ছে কড়াইটা। এবার আমি প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম। গরম জলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যাতে ঝোলটা ফুটে যায়। ঝোল ফুটে ওঠার পর একে একে মাছের পিসগুলো আমি অ্যাড করছি। মাছের পিসগুলো ওয়ান বাই ওয়ান দিয়ে দিলাম। একটু ঝোলের সাথে মিশিয়ে দিয়ে কভার করে দেব যাতে মাছও নরম হয় আর সবজিগুলোও নরম হয়। ঝোল ফুটে উঠলে তবে আমি নুনটা অ্যাড করব। দেখুন ঝোল আমার অনেকক্ষণ ফুটেছে, এবার নুনটা দিয়ে দিলাম, কারণ আগে যদি নুন দিতাম অনেক সময় নুনটা বেশি হয়ে যায়, তাই টেস্ট করে নুনটা দিলাম। কারণ মাছেও নুন থাকে, আবার আলু পটল ভাজার সময়ও আমি নুন দিয়েছিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেছে মাছের ঝোল। নামানোর আগে শুধু আমি দুটো কাঁচা লঙ্কা ফেলে একটু ফুটিয়ে নিয়েছি, হয়ে গেল মাছের ঝোল রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথেই মাছের ঝোল দুর্দান্ত লাগে। দেখতেই পারলেন বন্ধুরা, কোনো টমেটো নেই, কোনো পেঁয়াজও নেই, কোনো রসুনও নেই, শুধুমাত্র আদা আর ধনে বাটা দিয়ে এমন সুন্দর একটা মাছের ঝোল কিন্তু ভীষণই ভালো খেতে লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখন তো নতুন পটল, খুবই ভালো লাগবে এই মাছের রেসিপিটা। তো বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye, bye bye everyone.